আমি কেন বলতেছি, তার কারণ হচ্ছে আমরা অল অ্যাবাউট ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ শিখতেছি বা ইনকাম করবো বা ইনকাম করি। এই পুরো বিষয়টা আমরা তিনটা লেয়ারে রাখি। তিনটা লেয়ার মানে কোনো অবস্থাতেই যাতে আপনার ইনকামটা বন্ধ না হয়। তার মানে হচ্ছে একটা প্যাটার্ন বা একটা সাইট যদি আপডেট হয় আমাদের কোনো সমস্যা নেই, আমরা আপডেটে চলে যাব। যেমন আমাদের যে পুরো কোর্সটা, যেভাবেই কোর্সটা কাভার হোক না কেন, মূল শেখাটা আমাদের তিনটা লেয়ার আছে। এটা ভবিষ্যৎ চিন্তা করে এটা এইভাবে কোর্স মডিউলটা সাজানো। প্রথম বিষয় হচ্ছে ফেসবুক প্রপারলি আমরা শিখতেছি, বুঝছেন, প্রপারলি শিখতেছি। আমরা মূলত কাস্টমারকে সার্ভিস দেব, আমরা মূলত কাজ করব কাদের সাথে, এজেন্সির সাথে। আমরা কাজ করব ছোট ছোট বিজনেসম্যানের সাথে, আমরা কাজ করব ক্ষুদ্র ব্যবসায়ীর সাথে, ঠিক আছে। এখন মূলত হচ্ছে আমাদের এই কাজের প্যাটার্ন ডিজিটাল মার্কেটিং, এটা পৃথিবীর থেকে যাবে না, হয়তোবা স্ট্র্যাটেজি চেঞ্জ হতে পারে, কিন্তু এই ডিজিটাল মার্কেটিং পৃথিবীর থেকে যাবে না। কারণ মানুষের চাহিদা থাকবে, চাহিদা থাকলেই পণ্য সেল হবে, আর পণ্য সেল করতে হলে মার্কেটিং লাগবে, বুঝলেন। যে অ্যাঙ্গেল থেকে আসুক, আমরা কাভার করতেছি পুরো ফেসবুকটা, সেটা অর্গানিক মার্কেটিং, পেইড মার্কেটিং দুইটাই, বুঝেন। তার মানে ফেসবুক বড় একটা মার্কেট দখল করে রাখছে, তাহলে আমাদের রিস্ক কিন্তু নাই। আচ্ছা, আমি যদি শুধু ফেসবুক শিখি তাহলে কিন্তু আমি রিস্কে থাকবো। এখন দেখেন, ফেসবুকের সাথে ইনস্টাগ্রাম ওতপ্রোতভাবে জড়িত। কেন জড়িত? কারণ ইনস্টাগ্রামে অ্যাড রান করতে হলেও আমাকে ফেসবুক মেটার থেকে অ্যাড রান করতে হবে, আবার ফেসবুকে অ্যাড রান করতে হলে আমাকে ফেসবুক মেটার থেকে অ্যাড রান করতে হবে। আলটিমেটলি কোথা থেকে আমি অ্যাড রান করবো? অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করবো। কিন্তু ওই অ্যাড ম্যানেজার থেকে অ্যাড রান করি আর মেটার থেকে নর্মাল প্রসেসে অ্যাড রান করি, যেখান থেকেই করি না কেন আমি ইনস্টাগ্রামে অ্যাড চালাইতে পারি, আবার ফেসবুকে অ্যাড চালাইতে পারি, বুঝেন। কিছু কান্ট্রিতে আছে ফেসবুকটা অনেক বেশি জনপ্রিয়, কিছু কান্ট্রিতে আছে ইনস্টাগ্রামটা জনপ্রিয়, কিন্তু আলটিমেটলি কিন্তু আমাকে দুইটা জিনিসই শিখতে হবে। দেখেন, আপনি যদি শুধু ফেসবুকটা কাভার করেন তাহলে কিন্তু আপনি একটু হলেও আপনার গ্যাপ থাকবে। অনেকেই বলে কম্পিটিশন এখানে এত হাই, আমি কাজ পাবো, কাজ করবো কি করি, কিন্তু আলটিমেটলি আপনি খুঁজে তাকে যখন যাচাই বাছাই করবেন, আমি অনেকের সাথে তো আলাপ করি, মানে মাসে যে কতগুলা ফোন বা মেসেজ বা অনুরোধ আসে সেটা তো যাই হোক আল্লাহর কাছে শুকরিয়া যে মানুষ আমার কাছে একটু পরামর্শ নেয়। এই মূল থিম যখন আমি তার কাছে জিজ্ঞাসা করি, তাদের বড় ব্যর্থতা হচ্ছে কোনো কাজের পরিপূর্ণ বোঝে না।
পরিপূর্ণতা বোঝে না। হ্যাঁ, আমাদের কোর্সটা লং, আমাদের একটু সময় লাগবে, কিন্তু আমরা স্লিপ করবো না আশা করি। এই যে পরিপূর্ণতা, এই পরিপূর্ণতার প্যাটার্ন নাই মানুষের মধ্যে। হয়তো অনেকে শিখাইতে পারে, আমি কারো সমালোচনা করবো না, আমি আমার সমালোচনা করবো, আমার ব্যর্থতা কোন জায়গায়। আমি স্টুডেন্টকে সাকসেস করতে হলে আমাকে কি করতে হবে, বার কি চাই, কোন কাজে চাহিদা আছে, এবং সেটার উপরে আমাকে পুরো প্যাটার্নটা সাজাইতে হবে এবং ওইভাবে ফ্রিকোয়েন্সি তৈরি করে কার সাথে কোনটা রিলেটেড এটা আমার মাথায় রাখতে হবে এবং কোনটা আপডেট আসতেছে, কোন আপডেটের ফলে কোন দিকে মুভ করতেছে, এগুলো সবকিছু আমার মাথায় রাখতে হবে, অ্যানালাইসিস করতে হবে, পড়াশোনা করতে হয়। আমি যে একটা কোর্স বা একটা বিষয় শেখাচ্ছি ওইটা নিয়ে আজীবন চললে আমার চলবে না, প্রতিদিন আমাকে এটা নিয়ে পড়াশোনা করতে হয়, বুঝছেন? এখন পড়াশোনা বলতে গিয়ে ইউটিউবে সার্চ করতে হয়, গুগলে সার্চ করতে হয়, নতুন আপডেট আসলে সেটা নিয়ে অ্যানালাইসিস করতে হয়। এই কথাটা বলার কারণ কি আমার? দেখেন, আমি ফেসবুকটা যখন কাভার করব, ইনস্টাগ্রামটা যখন কাভার করব, বা ইনস্টাগ্রামটা কাভার করে আমি ফেসবুকটা কাভার করব, যে প্যাটার্নে করি না কেন পুরো প্যাকেজটা আমাকে শেষ করতে হবে। পুরো প্যাকেজ কি? ইনস্টাগ্রামের ফ্রি মার্কেটিং আমাকে বুঝতে হবে, ইনস্টাগ্রামের পেড মার্কেটিং আমাকে বুঝতে হবে, ফেসবুকের ফ্রি মার্কেটিং বুঝতে হবে, ফেসবুকের পেড মার্কেটিং বুঝতে হবে। তার মানে পুরো ইনস্টাগ্রাম এবং ফেসবুক এই দুইটা মিলাই একটা প্যাকেজ, বুঝেন কিন্তু। তাহলে আমি পুরো প্যাকেজটা যদি ভালো করে শিখি, গেল হচ্ছে কাজের একটা প্যাটার্ন শেখা, একটা প্যাটার্ন শিখলাম, কিন্তু এই একটা প্যাটার্ন ভালো করে যদি কেউ কাভার করে তাহলে সে ইনকামের জন্য মাঠে নামতে পারবে, ইনকামের জন্য মাঠে নামতে পারবে। ডিজিটাল মার্কেটিং কিন্তু বড় একটা পার্ট, বাট পুরো ডিজিটাল মার্কেটিং নিয়ে তো আমি পর্যায়ক্রমে আগাবো, বাট আমাকে কি করতে হবে, আমাকে একটা প্যাটার্ন নিয়ে আগে সেট আপ দিয়ে আমাকে বসতে হবে, ইনকামটা শুরু করতে হবে। তাহলে আমার একটা প্যাটার্ন গেল। এই পুরো প্যাটার্নটা নিয়ে যখন আপনি বায়ার্স খুঁজবেন বা ফাইবারে আগাবেন বা আপনি হচ্ছে আপওয়ার্কে আগাবেন, তখন ওই অ্যাকাউন্টটার প্রোফাইলটাই হবে একটা সেট আপের পার্ট, যে আপনি সেখানে হয়তোবা ফাইবার নিয়ে ফাইবারে আপনি প্রথম অবস্থায় 4টা গিগ দেওয়া যায়, সেক্ষেত্রে আপনি ফেসবুকের পারে হয়তোবা 2টা গিগ দিলেন, ইনস্টাগ্রামের পারে 2টা গিগ দিলেন, এভাবে আপনি একটা প্যাটার্ন রাখতে পারেন। অথবা কি করলেন, আপনি ফেসবুক অ্যাডের বা ইনস্টাগ্রামে অ্যাড মিলে একটা গিগ দিলেন, অথবা ফেসবুক অ্যাড নিয়ে একটা গিগ দিলেন, অথবা ফেসবুকের উপরে আরো ছোট ছোট টপিক্সের একটা গিগ দিলেন, ইনস্টাগ্রামের উপরে একটা গিগ। তার মানে আপনার মাথায় থাকবে কি পুরো একটা প্যাটার্ন, যাতে একটা বার যখন আসবে অ্যাডের জন্য, সেই ইনস্টাগ্রামে অ্যাডের জন্য আসুক আর ফেসবুক অ্যাডের জন্য। আমরা কিন্তু ইনস্টাগ্রামের ক্লাসে ফাইবারে দেখেছি, তাহলে পুরো বিষয়টা কিন্তু আমার গ্রিপের মধ্যে থাকতেছে, আমার হ্যান্ড ওভারে থাকতেছে, আমার বাইকটা অন্য জায়গায় স্লিপ করবে না। আচ্ছা, একটা বাইরের কাজ করার ক্ষেত্রে আমরা বাইরের সাথে যখন সম্পর্ক তৈরি হয়, আমরা তো ফ্রি মার্কেটিংও করি, ফেসবুক বা ইনস্টাগ্রামের ম্যানেজার হিসেবে কাজ করা, সেটা তার অ্যাড রান করা হলে অ্যাড রান করব, প্রয়োজনে সেটা রিভাইজ করব, দেখভাল করব, আবার ফ্রি মার্কেটিং করব। তার মানে যে কোনো বাইরের একটা প্যাটার্ন আমি ফলো করতেছি, তার ইনস্টাগ্রাম বা ফেসবুকটা আমি ম্যানেজার হিসেবে কাজ করব। তাহলে দেখেন যে পুরো বিষয়টা যদি আমি ভালো করে শিখি, আমি একটা বায়ারকে ধরে রাখতে পারবো। গেল একটা প্যাটার্ন। এখন এই যে একটা পুরো প্যাটার্ন আপনি কাভার করলেন, কাভার করে আপনি ইনকামের জন্য মাঠে নামতেছেন। আচ্ছা, আর একটা প্যাটার্ন কি, কার সাথে কি জড়িত বোঝেন, একটার সাথে আর একটা যে জড়িত। আসে ইউটিউবে, ইউটিউবের ভিডিও এসইও একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। সেই ইউটিউবের ভিডিও এসইও সাথে সাথে ফ্রি মার্কেটিং এবং ইউটিউবের থাম্বনেল ডিজাইন, বুঝেন একটা কথা। এই ইউটিউবের একটা পার্ট যখন আপনি কাভার করবেন, অনেক বায়ার আসবে যে ইউটিউবে অর্গানিক, একদম অর্গানিক ইয়ে চাই, ভিউ চাই। তার মানে কি, তখন আপনাকে অ্যাড রান করতে হবে ইউটিউব অ্যাড ক্যাম্পেইন। আচ্ছা, ইউটিউব অ্যাড ক্যাম্পেইন রান করতে হলে ইউটিউবটা আপনাকে কোথা থেকে কভার করতে হবে? ইউটিউব অ্যাড গুগল অ্যাড থেকে কভার করতে হবে, কারণ ইউটিউব অ্যাডটা গুগল অ্যাডের একটা পার্ট। তার মানে বুঝেন, ইউটিউবে আপনি ভালো কাজ করতেছেন বা ইউটিউব নিয়ে আপনি আগাইলেন, বাট আপনি অ্যাডটা জানলেন না ইউটিউব অ্যাড, তাহলে কিন্তু আপনি পুরো প্যাকেজটা শক্তিশালী হইলেন না। এখন ইউটিউবের যে বাইরে আসুক, সেই বাইরেই আমি যাতে ধরে রাখতে পারি। তুমি ফ্রি মার্কেটিং নিবা, ফ্রি মার্কেটিং করব, তোমার ভিডিও এসও করা লাগবে, ভিডিও এসও করবো, তোমার একদম 100% অর্গানিক ফলোয়ার লাগবে, তাহলে গুগল অ্যাড রান করবো। তার মানে পুরো ইউটিউবটা নিয়ে, এবং তোমার যদি থাম্বনেল ডিজাইন করা লাগে, আমরা ক্যানভা দিয়ে প্রাথমিক থাম্বনেলও ডিজাইন করতে পারবো। তার মানে দেখেন, এই ইউটিউব নিয়ে আগালে আপনাকে ইউটিউবের সাথে সাথে গুগল অ্যাড শিখতে হবে। তাহলে আপনি গুগল অ্যাডের কি, গুগল অ্যাডটা একটা বিশাল পার্ট, বাট গুগল অ্যাডের একটা পুরো পার্টটাকে যদি আমি 5 ভাগ ধরি, তার ভিতরে ইউটিউব অ্যাডটা হচ্ছে একটা ভাগ, বা সেটাকে যদি আমি 4 ভাগ ধরি, ইউটিউব অ্যাডটা হচ্ছে একটা ভাগ। তো অন্তত পক্ষে গুগল অ্যাডের ইউটিউব অ্যাডটা আপনাকে ভালো জানতে হবে। তার মানে একটা প্যাটার্ন আপনার পুরো আবার কাভার হলো হচ্ছে ইউটিউব। তাহলে আপনি কি আবার ইউটিউব নিয়ে আপনি আগাইতে পারেন, বুঝেন? তাহলে আপনি ফাইবারে একটা অ্যাকাউন্ট, আপওয়ার্কে একটা অ্যাকাউন্ট এবং বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসা কি ইউটিউবের উপরে আপনি আগাইতে পারেন। তার মানে আমি ফেসবুক ইনস্টাগ্রাম নিয়ে একটা প্যাটার্ন আপনাদের বুঝাইলাম, আবার কি ইউটিউব নিয়ে একটা প্যাটার্ন বুঝলাম, সাথে ইউটিউব অ্যাড। আচ্ছা, এবার আসি আপনি আরো হাই লেভেলে যেতে হবে। আপনি Google ad, YouTube ad cover করতে গেলে গুগল অ্যাডের 4 ভাগের 1 ভাগ কিন্তু অলরেডি কাভার করেছি। এখন ফুল গুগল অ্যাড যদি আপনি কাভার করেন, অনেক বায়ার আসবে, হাই লেভেলে গুগল অ্যাড রান করতে হবে। আর গুগল অ্যাডটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর সবচাইতে ডিমান্ডেবল কাজ। অ্যাড, তার ভিতরে Facebook ad, Google ad, Facebook অ্যাডের থেকেও ডিমান্ডেবল হচ্ছে গুগল অ্যাড। আচ্ছা, এখন তাহলে দেখেন যে গুগল অ্যাড এক্সপার্ট যদি আমি হতে পারি, তাহলে তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো কিছু করতে পারবো। তাহলে গুগল অ্যাডটা হচ্ছে পুরো একটা প্যাটার্ন। এখন আসেন, গুগল অ্যাড শিখতে হলে তার থেকে নর্মাল বেসিক ফেসবুক অ্যাডটা, ইনস্টাগ্রাম অ্যাডটা। তার মানে কি, আপনি যদি অ্যাড স্পেশালিস্ট হতে চান আবার, তাহলে কি করতে হবে আপনাকে? ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যাড এবং গুগল অ্যাড, এই দুইটা অনেক ভালো জানতে হবে। তার মানে দেখেন প্যাটার্ন চারটা আমি কিভাবে বলতেছি। একটা হচ্ছে ইনস্টাগ্রাম এবং ফেসবুক, আপনি প্রথমে ইনস্টাগ্রাম ফেসবুক নিয়ে আগাইতে পারেন। আচ্ছা, দ্বিতীয় আর একটা প্যাটার্ন কি, ইউটিউব এবং ইউটিউব অ্যাড, সেটা একটা প্যাটার্ন নিয়ে আপনি আগাইতে পারেন। আর একটা কি, গুগল অ্যাড নিয়ে আগাইতে পারেন। বাট গুগল অ্যাড নিয়ে আগাইতে গেলে অবশ্যই আপনাকে ফেসবুক অ্যাড জানতে হবে। তার মানে গুগল অ্যাড এবং ফেসবুক অ্যাড আবার আর একটা প্যাটার্ন, ঠিক আছে। তার মানে এই যে তিনটা লেয়ার, এর বাইরেও কি আছে, সোশ্যাল মিডিয়া আছে। সোশ্যাল মিডিয়ার ভিতরে Pinterest, Instagram, Facebook, Twitter, LinkedIn. এখন আসেন, আমি যদি ফ্রি মার্কেটিং সোশ্যাল মিডিয়ার প্যাটার্নে যাই, তাহলে আমি মেন প্রায়োরিটিতে রাখবো পিন্টারেস্টকে। এটা অ্যাকচুয়াল একটা সিঙ্গেল পার্ট পিন্টারেস্ট, সেই সিঙ্গেল পার্ট, শুধুমাত্র এই সিঙ্গেল পার্টটা দিয়েই আপনি একটা প্যাটার্ন রেডি করতে পারেন, শুধুমাত্র পিন্টারেস্টের উপরে এক্সপার্ট, বুঝেন। আচ্ছা, এখন যদি বাইরে ক্ষেত্রে আমার সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্ট আমাকে করতে হয়, তাহলে কি করতে হবে? ফেসবুকে ফ্রি মার্কেটিং, তো ফেসবুকে ফ্রি মার্কেটিংটা আমরা এমনি পারবো, আমাদের এখানে কাভারেজ আছে। টুইটারে ফ্রি মার্কেটিং, বুঝেন, ইনস্টাগ্রামে ফ্রি মার্কেটিং, এই লিঙ্কডিনের ফ্রি মার্কেটিং, বুঝেন। তো এই ফ্রি মার্কেটিংগুলো তো আমাদের এই কোর্সের প্যাটার্নে অটোমেটিকলি কাভার হয়ে যাবে। কিন্তু আমি ওই ফ্রি মার্কেটিং দিয়ে ক্যারিয়ারের দিকে ধাবিত হব না, ওইটা আমার কি সাপোর্টিং হিসাবে থাকবে। তার মানে আমার মূল প্যাটার্ন আমি কোন জায়গায় খাড়া করব, ফেসবুক ইনস্টাগ্রামের একটা প্যাটার্ন বা সেটা অ্যাড ক্যাম্পেইন সহ খাড়া করব, ইউটিউব অথবা ইউটিউবের উপরে খাড়া করব, অথবা আমি অ্যাড ক্যাম্পেইন অ্যাড স্পেশালিস্ট হিসাবে খাড়া করব, গুগল অ্যাড, ফেসবুক অ্যাড, একটা প্যাটার্ন। আচ্ছা, এর পাশে সোশ্যাল মিডিয়া নিয়ে যদি শুধু সিঙ্গেল সোশ্যাল মিডিয়া নিয়ে আগাই, আমি পিন্টারেস্ট নিয়ে আগাইতে পারি, বাট অন্য কোনো সোশ্যাল মিডিয়া সিঙ্গেল নিয়ে আপনার ক্যারিয়ার তৈরি হবে না, ক্যারিয়ার তৈরি হবে না। কিন্তু ওগুলা আপনার এই ডিজিটাল মার্কেটিং ওতপ্রোতভাবে আমাদের সাথে জড়িত, এটা লাগবেই লাগবেই লাগবে। যেরকম আমার হাতে এখন আমার এজেন্সিতে তিনটা প্রজেক্ট চলতেছে। তিনটা প্রজেক্ট বলতে ওয়েবসাইট ডিজাইন এবং ডেভেলপমেন্ট। আমি তো এজেন্সিতে সার্ভিস দিই অনেক কিছু, কিন্তু সেখানের ক্ষেত্রে তো আমার কিছু নির্দিষ্ট টপিকস বা শেখায়। তাদের ওয়েবসাইট ডিজাইন অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করছি, এখন ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করছি, এখন তার সোশ্যাল মিডিয়া ডেভেলপ করতেছি, তারপরে হচ্ছে তার অ্যাড ক্যাম্পেইন নিয়ে কাজ করবো, বুঝেন? বিজনেস কনসেপ্ট হিসেবে পুরো বিজনেস, হ্যাঁ, তিনটা বিজনেসের হ্যান্ড ওভার। এখন দেখেন আমি কিন্তু তার ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্টের কাজ করে এসইও নিয়ে প্রজেক্ট চলতেছে। এখন আমাকে ওই পার্টটা শেষ হলে এখন আসতেছে আমার সোশ্যাল মিডিয়াগুলো তার বিল্ড আপ করতে হবে, সেখানে আমার ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিতে হবে। আমিও কিন্তু এখনো ফেসবুক অ্যাকাউন্ট খুলি, টুইটার অ্যাকাউন্ট খুলি, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলি, সেটাকে প্রোফাইল সেট আপ করি, সবকিছু ঠিকঠাক করে বায়ারকে দিয়ে ওইটাকে আবার পোস্ট টোস্ট করে আস্তে আস্তে রানিং করি। তারপরে আমি কি ওই ছোটখাটো কাজ বাদ দিই? না, আমাকেও সব করতে হয়, ঠিক আছে। এখন দেখেন আমি তার কিন্তু বড় প্রজেক্ট নিয়ে কাজ করতেছি, কিন্তু আমি একজন বিজনেস কনসালটেন্ট বা ডিজিটাল মার্কেটার হিসাবে তাহলে আমি কি তার ছোট ছোট কাজগুলো করতে হচ্ছে। এখন তার কি করতে হবে, ফেসবুক অ্যাকাউন্ট খুলে দিতে হবে আমার, সেটা সেট আপ করে দিতে হবে, ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট একটা সেট খুলে সেট আপ করে দিতে হবে, একটা টুইটার অ্যাকাউন্ট খুলে সেট আপ করে দিব, ন্যূনতম এই তিনটা সেট আপ করে দিয়ে সেখানে মাঝে মাঝে পোস্ট করতে হবে। তার মানে তার পরবর্তী স্টেপ কি নিচ্ছে, তার ওয়েবসাইটের পাশাপাশি সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজার হিসাবেও আমি প্রজেক্ট নিচ্ছি। তারপরে স্টেপ কি যাবে, তার অ্যাড ক্যাম্পেইন যাবে, Google ad, Facebook ad, step by step variation আছে। তার মানে কি ছোটখাটো বিষয়, এই যে আমার পুরা কোর্স মডিউলটা, যেখানে কিছু রেকর্ডেড ভিডিও আছে, যেখানে লাইভ ক্লাস আছে, যেখানে কাউন্সিলিং থাকবে, এগুলো কেন? একটা বিষয়তে একটা লজিক আছে। এই যে ছোট ছোট বিষয় গুরুত্ব দেওয়ার কারণ আমি বললাম যে আপনাকে নিজের ব্র্যান্ডিং এর জন্য আপনার সোশ্যাল মিডিয়া লাগবে, আবার বাইরে কাজের জন্য সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট লাগবে। এই অ্যাকাউন্টগুলো যত পুরাতন হবে তত আপনার জন্য ভালো। আপনি নিজের ব্র্যান্ডিং এর জন্য একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেন, পর্যায়ক্রমে যা ক্লাস পাবেন সেই ক্লাসের ওইভাবে আস্তে আস্তে কাভার করবেন। কিছু হলেও আপনি কিছু বিষয় আছে যেটা হচ্ছে নির্দিষ্ট টপিকস নিয়ে আপনি বেশি ফোকাস করবেন, কিন্তু জেনারেল কিছু বিষয় অবশ্যই আপনাকে কাভার করতে হবে। এখন মনে করেন যে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট খোলার ক্লাস ভিডিও আছে, ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট খুলেন আপনি নিজের ব্র্যান্ডিং এর জন্য। আপনি যখন বায়ারের সাথে আলাপ করবেন, বায়ার ধরবেন বা বিভিন্ন কিছু এই করবেন, তখন তো আপনার একটা ফেসবুক পেজ লাগবে বা একটা ফেসবুক প্রোফাইল লাগবে, একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট লাগবে, একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে, একটা হচ্ছে লিঙ্কডইন অ্যাকাউন্ট। যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে করতে পারবেন, না হলে করতে পারবেন না, আগে থেকে নিয়ম আপডেট হয়েছে। কিন্তু যতটুকু করা সম্ভব এটা নিজের জন্য একটা সেট কভার করবেন, কারণ এটা আপনার ব্র্যান্ডিং এর জন্য, আপনি বড় হওয়ার জন্য এটা আপনার লাগবে। আর পাশাপাশি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট একাধিক খুলতে পারবেন, টুইটার অ্যাকাউন্ট একাধিক খুলতে পারবেন, ফেসবুক অ্যাকাউন্ট একাধিক খুলতে পারবেন। এগুলো আরো 2-3টা করে অ্যাকাউন্ট রাখবেন, কারণ অ্যাকাউন্টগুলো যত পুরাতন হবে তত আপনার জন্য মার্কেটিং করা সুবিধা হবে, ঠিক আছে। এটা কেন বলতেছি, এটা আপনার ভবিষ্যতে একটা অ্যাসেট, ঠিক আছে। তার মানে আমরা যে লেয়ারটা সাজাইছি এটা হচ্ছে কাজ শেখার একটা প্যাটার্ন, যাতে আপনাকে এক ঝুড়িতে সব ডিম রাখা না লাগে। আপনি বাইরে আসলে বিভিন্নভাবে আপনি যাতে সার্ভিস দিতে পারেন। আচ্ছা, এখন একটা প্যাটার্ন যদি ভালো করে বোঝেন, একটা প্যাটার্ন যদি ভালো করে 2, 4, 10টা বার ডিল করেন, আপনার কনফিডেন্স বেড়ে যাবে। তারপরে আপনি আরেকটা প্যাটার্ন নিয়েও আপনি আস্তে আস্তে আগান। আমি কিন্তু একদিনে এত কিছু আগাইনি, একদিনে যদি এত কিছু আমি চিন্তা করতাম আমি জীবনে ফ্রিল্যান্সিং সেক্টরে সাকসেস হইতে পারতাম না।
আমাকে কি করতে হয়েছে, কাজের প্যাটার্ন বুঝতে হয়েছে যে আমি একটা ছোট্ট কাজ শিখছি, এই কাজ করে বাইরের সাথে আমি আলাপ করতেছি, বাইরের কাজ করতেছি, বাইরের আর কি চাহিদা, বাইরে আমাকে বলে আমার এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, আচ্ছা ঠিক আছে, এই প্যাটার্ন হিসাবে আরো কি কাজ শিখতে হবে, সেই কাজ শিখলাম। আচ্ছা, তারপর ওই কাজের প্যাটার্ন আরো কি কাজ শিখলাম, এখনো আমি শিখি, ঠিক আছে। আমি কি একদিনে এত কিছু কাভার করছি? না, একদিনে কাভার করি না। তার মানে হচ্ছে আপনাদের জার্নি শুরু করেছেন, এখানে এমন সেট আপ মাথায় রাখতে হবে, আপনাকে ইনকামও করতে হবে, মাঠে নামতে হবে, আবার আপনার শেখাটাও কন্টিনিউ চলতে থাকবে, তাহলে কি আপনি একটা বড় পর্যায়ে যাবেন।